ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out, good bye good good বন্ধু।
দূর, ইয়া দিয়ে হয়। বুইড়ার আজকে কমু আমার একটা iPhone seventeen pro max কিনে দিতি।
আরে খাটতে খাটতে জীবন যায়, যে কচি বউডা ঘরে বইয়া বক বক হয়। বউ কই, কি করো?
ও ভাবি,
তুমি কি আমারে কইতে পারো আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের দাম কত? এই তোমার সবাই বডি আতেল করে ডাক দেয় কেন?
না ভাবি, তুমি মোটে বডি এত কবা না, আমরা লোকজন খালি খালি বডি এত কয়।
না, তোমার তো বডি আতেল করার কোনো কারণ তো আছেই। তোমার কি বডি অনেক ভালো?
কি বলো ভাবি, তোমার বুড়ে জামাইছে ভালো আছে। ভাবি তুমি এই কচি বয়সী এই বুড়া বেটারে কেন বিয়ে করলা?
আমার আর কইও না, বাপ মা জীবনটা ঝালাপালা করে দিছে।
ভাবি তোমার দুঃখ আমার আর সইতে আসে না, আজ থেকে তোমার সব দায়িত্ব আমার। হ্যাঁ।
বাড়ি না থাকলে তুই এইয়া কইরা বেড়াও, আইজ বাড়ি চল।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তুই আগের দিন মোর বললো যে রাস্তায় কি করতেছিলি, সত্যি করে ক।
চাচা ভাবির লগে একটু কথা কইতেছিলাম।
ভাবি তুই মোরে চাচা কস, তুই মোর বউরে কেন ভাবি কস?
তা আপনার কবে কি বয়স? আপনার সত্তর, বিয়া করছেন সতেরো বছরের এক কচি মায়ের, আপনার হাঁটুর বয়স না।
এই আমি কারে বিয়ে করব না করবো এটা কি তোর দ্বারে শোনা লাগবো আমার? তোরে যেন আমার আর বাড়ির আশেপাশে কোনোদিন না দেখি।
ভাগ্য যাবে একদিন টের পাবে।
বাইগান।